কাপাসিয়ার চরের মাঝখানে খড়ের ছাউনি দেওয়া ছোট্ট এক কুঁড়ে ঘর। এই ঘরেই বসবাস করেন বাদশা চাচা ও তার স্ত্রী। এই সময়েও এই ঘর দেখে আমার বেশ ভালোই লাগলো। ইচ্ছে হচ্ছে এক রাত এখানে থেকেই যাই। চরে সামান্য কিছু জমি আর কৃষিকাজ করে সংসারের হাল ধরে রেখেছেন তিনি। চরের পথে পথে হাঁটলেই দেখা মেলে এমন শত শত পরিবারের, যারা প্রতিকূলতার মাঝেও শান্তিতে বাঁচতে শিখেছে। চাচার বাড়ি মূল চর থেকে একটু উঁচু জায়গায় বানানো, বন্যার পানিতে যাতে ডুবে না যায়। ঘরটি দেখে প্রথমেই মনে হয় এ তো যেন সিনেমার দৃশ্য, একটা শান্ত সরল জীবন। কিন্তু একটু কাছে গেলেই বোঝা যায় এই শান্ত জীবনের পেছনে আছে কঠিন বাস্তবতা, অনন্ত সংগ্রাম। তবে সবচেয়ে কষ্টের জায়গাটা হচ্ছে চাচার বাড়িতে নেই একটা পানির টিউবওয়েল। প্রতিদিন অন্যের বাড়ি থেকে পানি এনে খেতে হয়। ক্লান্ত শরীরে এ কষ্ট যেন পাহাড় সমান। তবুও কেউ তার বাড়িতে পানি চাইলে না করেন না, নিজে হেঁটে গিয়ে পানি এনে দেন। এটাই আমাদের গ্রামের মানুষের আর্থিক সৌন্দর্য। চর জুড়ে এমন শত শত পরিবার, একটু জমি, একটু ঘর আর অনেকটা আশা। প্রতি বছর নদীর ভয়, প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যেও তারা জীবনের মানে খুঁজে নেয়। কাপাসিয়ার এই চর শুধু প্রকৃতির নয়, মানবিকতারও প্রতিচ্ছবি। এখানে আছে হার না মানা জীবন, নীরব চোখে তাকিয়ে থাকা হাজার গল্প। এই মানুষগুলো আমাদের দেখিয়ে দেয় সংগ্রাম কিভাবে জীবনের অংশ হয়, কিভাবে সীমাবদ্ধতার মধ্যেও গড়ে ওঠে ভালোবাসা, সম্পর্ক আর সম্মান।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কাপাসিয়ার চরে আসছি, এই চরের মাঝখানে আসছি। তো এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এই যে চরের মাঝখানে একটা বাড়ি, দেখেন কত সুন্দর একটা বাড়ি, মানে খড়ের ঘরের ছাউনি। এই দেখেন খড়ের ঘরের ছাউনি। তো এই ঘরে এক চাচা থাকে আর এক চাচি। এই চারপাশে দেখেন ভুট্টা ক্ষেত, আর এগুলো সব বন্যা, এগুলো সব তলায় যায়, এগুলো সব বন্যায় তলায় যায়, সব বন্যা তলায় যায়। কত সুন্দর এই বাড়িটা।
এই যে দেখেন, ওনার এই বাড়ির মধ্যে আমি শুনলাম ওনার বাড়িতে একটা টিউবওয়েল নাই, মানে পানি খাওয়ার জন্য একটা টিউবওয়েল নাই। তো এই চরে অনেকেই আসে, ঘুরতে আসে, কেউ কাজের জন্য আসে। দেখা যায় যে অনেক সময় পিপাসা লাগে, তখন পানি খাওয়ার জন্য এদিকে হয়তো মানুষ আসে, কিন্তু ওনার বাড়ির মধ্যে একটা টিউবওয়েল নাই। এই দেখেন, এখানে টিউবওয়েলের ইয়ে করা আছে কিন্তু টিউবওয়েল নাই। তো এই সময়েও দেখেন একটা বাড়ির মধ্যে টিউবওয়েল নাই, তারা কিভাবে পানি খায়। তো এই যে এই বাড়ির যে চাচা, এই চাচা আছে, চাচা কি নাম আপনার?
আমার নাম বাদশা মিয়া।
বাদশা চাচা, এটা ওনার বাড়ি। তো আপনার এই যে বাসায় যে টিউবওয়েল নাই, এটা কতদিন থেকে নাই আপনার বাসায়
এটা 3 বছর থাকি আমরা এই অবস্থায় চলে এনেছি।
টিউবওয়েল নাই?
না,
তো এইভাবে আপনি কিভাবে চলেন, পানি খাওয়ার জন্য কি করেন?
তো যে পেছনে মসজিদ আছে, ও মসজিদ থেকে কলস করি, কলস দিয়ে পানি নিয়ে আসি খাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
কেন আমি নিজেও খাই, অন্য মানুষকেও খাওয়া লাগে। পানি থাকতে তো আর মিথ্যে কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
মানুষে রুহু যায়, মরি যায়, পানি আমাকে দেওয়া লাগে, কষ্ট হলেও আমার আনা লাগবে।
হুম, হ্যাঁ,
বুঝছে? তাই না না নিয়ে উপায় নেই তো, মানুষের সাথে তো আবার মিশা গেসা করা লাগবে।
জি অবশ্যই,
মানুষ আমার কাছে আশ্রয় হুন্ডা থয়, গাড়ি থয়, ভ্যান থয়, যত কিছু থয়, সবাই এখানে থুইয়া যায়, এখানে এসে আশ্রয় নেয়, রাতের মধ্যে এখানে থাকে।
জি জি, হ্যাঁ, ও
এসে অনেক লোক এখানে মনে করো দিন 24 ঘন্টা।
তো এই ছোট বাসা আপনার না?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, চলো আমরা একটু ভিতরে ঢুকে দেখি।
দেখেন ঢুকে।
তো দেখেন এই যে এটা হচ্ছে ওই বাসা চাচার বাসা। তো উনি আর ওনার ওয়াইফ এখানে থাকে। দেখেন খড়ের ঘর, এই যে দেখেন, এক এদিকে এলো বিছানা আর এদিকে এখানে রান্না বান্না করে।
এই ইন্দুর আছে তো এখানে, ওই যে খড়ি টড়ি থই, ইয়ে দিয়ে থই, মনে হইলে মাছা বানাচ্ছে।
আচ্ছা, এই হচ্ছে ওনার বাসা।
হ্যাঁ,
তো ওনার এই হচ্ছে আফসোস, ওনার বাসা একটা টিউবওয়েল নাই।
আমার এটাই বিরাট আমার দুঃখ।
জি
এই পানি যত কষ্টই করি কিন্তু এখানে আসে আগে পানির আগে ব্যবস্থা করা লাগবে। এই পানির ব্যবস্থাটা করলে আমিও শান্তি, এবং পার্শ্ববর্তী যে লোকগুলো আছে, হাজার হাজার লোক এখানে আমার বাড়িতে আশ্রয় নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই এখনও মনে করো মহিলাগুলো আজকে যে আজকে আর চরের মধ্যে যাবো না, আজকে খুব রোদ, এখানে আসে পানির জন্য ধর্না দেয় আমার। তো আমার যেটুক আছে সেইটুক দেয়, আর না পারি বা জগ আছে, বা আপনি এক জগ নিয়ে আসি খাও, এক বন্যা নিয়ে এসে খান। তো এখন মানুষের তো আমার সেবা করার মতন আর ইয়ে নেই, বুঝছে?
জি, তো
এখনও গরিব মানুষ, এখন চচ্চড়ি কেবল নতুন ভাবছে, এখন নুন আনতে পন্তা ফুরে, পন্তা আনতে নুন শেষ হয়।
আচ্ছা, এই হলো অবস্থা। তা আপনি যদি আমার এই কাজটা করেন, আপনি নিজে থাকিয়া টিউবওয়েলটা বসে দিবেন। একটা আসিল চুরি করে নিয়ে গেছে, ওটা একে ভালো করে পাকা টাকা করিয়ে বসেন, রড দিয়ে ভালো করিয়ে আপনি হেফাজত করিয়ে রাখি দিলে তাহলে আমরা এলাকার মধ্যে শান্তি পাইব।
আমি চেষ্টা করব চাচা, সেটা আমি চেষ্টা করব, বুঝছেন?
হ্যাঁ, চেষ্টা করবেন আপনি, এটা আপনার কাছে আবেদন।
তো আপনি তারপরও এমনি কি কাজ করেন?
আমি এনে যে কৃষি কাজ করি।
কৃষিকাজ করেন।
হ্যাঁ, নিজের কিছু জমি জমা আছে, এগুলো মনে করো আবাদ করি, আদি টাদি মনে করো শাক সবজি যা পাই তাই আর কি, এগুলো আবাদ করি, এখানে আর থাকি।
তো যাই হোক, সেগুলোই আবাদ করে খাচ্ছেন। আচ্ছা, বাজার কোথায় করেন আপনি?
বাজার 5 ফিট বাজার, এখানে জয় বাংলা, চণ্ডীপুর, এ সবসময় যাতায়াত করি, যেখানে পাই সেখান থেকে নিয়ে আসি খাই।
ও আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে।
আচ্ছা, কালকে রাত্রে ভাত খাচ্ছি, পান্তা আছিল তাই খাইলাম, এখন পাক চড়ে দিছি। এখন আমার ওয়াইফ তাই এখন অসুস্থ, তো ওই ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছে ওষুধ বিলি গেছে, খানিক পরে আসবে।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, তো ঠিক আছে।
তো দর্শক, এই হচ্ছে এই চাচার বাসা।
আচ্ছা আচ্ছা, এটা 3 নম্বর।
তো এই চাচার বাড়িতে টিউবওয়েল নাই, তার এটাই হচ্ছে সবচেয়ে বড় মানে আফসোস।
হ্যাঁ,
যেহেতু এই চরে অনেক মানুষ আসে, কেউ ঘুরতে আসে, কাজ কামের জন্য আসে, অনেক সময় পিপাসা লাগে কিন্তু পানি খেতে পারে না।
আরো হাজার হাজার লোক। হুম
তো ওনার কাছে আসলে হয়তো উনি দূর দূরান্ত থেকে পানি নিয়ে এসে খাওয়ায়। এই হচ্ছে এই যে বাদশা চাচার বাসা, দেখেন যে খড়ের ঘর,
হুম, হ্যাঁ, শিমুলতলা। দরকার হলে এখানে একটা সাইনবোর্ড আপনার লক্ষ্য দিয়ে দেবেন,
এটা হচ্ছে খড়ের ঘর, সম্পূর্ণ খড়ের ঘর।
ওই দেখেও যান।
এটা হচ্ছে খড়ের ঘর। এই যে,
জমিনটা এইবারে আমি মাটি কাটিয়ে নিয়েছি, আমার 40,000 টাকা গেছে। আচ্ছা, মাটি কাটিয়ে নিয়ে বাড়ি আমার তো চারটা ঘর গেছে আছে। এখন মনে করো টাকা পয়সা না হলে তো আর এটা সম্ভব নয়। মাটি কাটে হাত খালি হয়ে গেছে। এখন মনে করো এখন আস্তে আস্তে যদি ভর্তি হতে থাকে তাহলে মনে করো আমরা আশীর্বাদ করিয়া হয়তো প্রতিযোগিতার নামও আমি মাটি সামান্য একটু মাটি কাটার লাগে, তারপর ঘর উঠাবো, পাশের ঘর একটা দরকার।
তা তো অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ, এখন এই যে কষ্টের মধ্যে আছি আর কি।
তো বন্যার সময় তো আপনার মনে হয় অনেক কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট হয় তো। এইখানেও মনে করো পানি উঠবে, এই যে ঘর উঠিয়ে নিয়ে এই লেপে আমি মাটি কাটা নিই, এটা সম্পূর্ণ মনে করো পানি।
হুম হুম হুম,
এখানে যে ইয়ে একটা ড্রাম আছে না, জাখলা, জাখলা তো নাই, 3-4টা ড্রাম আছে না, ওটা মেম্বাররা দিছে, জাখলা দিয়ে দিছে, ওটা দিয়ে পার হয়।
জি,
একদিন 24 ঘন্টা ওটাতে যাওয়া আসা খড়ি যত কিছু ছাগল ভেড়া সব তো এই দিকে যায়।
বুঝতে পারছি।
আপনি আরো আধা ঘন্টা থাকেন, থাকে আর দেখতে পাবেন লোকের কি ভালো।
এই হচ্ছে ওনাদের এই যে বাড়ির সাইডে উনি এইভাবে কলা গাছ লাগাইছে। এই যে দেখেন কলা গাছ। তো ওনার বাসায় টিউবওয়েল নাই। আমি এটা দেখে খুব অবাক হলাম যে এই সময়েও একটা মানুষের বাসায় টিউবওয়েল নাই। তো কি বলবো, এটা বলার কোনো ভাষা নাই। দূর দূরান্ত থেকে
মানুষের কত লক্ষ লক্ষ টাকা খরচ করিয়ে লঞ্চ দিয়ে দেয়, ইঞ্জিন দিয়ে দেয়, কত কি করে দেয়।
উনি পানি নিয়ে আসিয়ে উনি এখানে।
এখানে লক্ষ লক্ষ মানুষ দেখে যতজন।